ব্রেকিং করার ক্ষেত্রে কখনো একটা ব্রেক প্রেস করা উচিত না, সামনের হোক বা পিছনের হোক, আপনি দুইটা ব্রেকই প্রেস করবেন। আর সঠিকভাবে ব্রেক ধরার একটা অন্যতম ট্রিক্স হলো ইঞ্জিন ব্রেক। এটা একটা ট্রাফিক রুলস, যদি আপনি যে কোনো যানবাহনের পিছনে মেরে দেন তো দোষটা কিন্তু আপনার।
They call me a god. They call me a god.
What is up guys, hope all is pretty good. This is Sajjad Hossain Prachurjo. Welcome to Frantic Movers. এই যে দেখেন, আরে কি একটা অবস্থা। মানে বয়স বেশি হলে, বয়স যত আস্তে আস্তে বাড়তে থাকে মানুষের ব্রেনের ক্ষমতা নাকি কমতে থাকে, এটা আরেকটা প্রমাণ। উনি তো একটু ওয়েট করতে পারতো, অনেকগুলো গাড়ি কিন্তু একসাথে যাচ্ছিল। আম, এমনও দেখা যায় যে এই যে এদিক দিয়ে একটা বাস যাচ্ছে, বাসটাকে সে দেখে ক্রস করতেছে, কিন্তু বাসের পাশ থেকে বা বাম দিক থেকে বা ডান দিক থেকে যাই হোক, যদি একটা গাড়ি বাসটাকে ওভারটেক করে যায় তখন কিন্তু সে ওই গাড়িটার সামনে পড়ে যাবে। এরকম করে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। এমন ইমার্জেন্সি সিচুয়েশনে ব্রেক করাটাও কিন্তু কষ্টসাধ্য হয়ে যায়, মানে যে কোনো যানবাহনের ক্ষেত্রেই। বাইকের ক্ষেত্রে ব্রেকিং সিস্টেম দুই টাইপের হয়ে থাকে মূলত, একটা হচ্ছে ডিস্ক ব্রেক আর একটা ড্রাম ব্রেক। তো ডিস্কের মধ্যেও আবার এক্সট্রা টেকনোলজি ইউজ করা থাকে, সেটা হচ্ছে এবিএস, অ্যান্টি লক braking system. তো এবিএসটার কাজ কি? এবিএস এর কাজ হচ্ছে আপনার বাইকটাকে মানে চাকাটাকে লক হইতে দিবে না, ডিস্কটাকে সে এমনভাবে প্রেস করবে বা এমনভাবে ছেড়ে ছেড়ে ধরবে যেন আপনার চাকাটা ঘুরতে থাকে এবং স্পিডটা আস্তে আস্তে কমতে থাকে। এটা আপনার স্পিডের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু স্পিডে থামাতে চাচ্ছেন, আবার আপনার ব্রেক প্রেসের উপরও সেটা ডিপেন্ড করবে। কিন্তু আমরা সাধারণত জানি যে এবিএসটা একটু আস্তে কাজ করে, তাহলে আপনি যদি এবিএসটা খুব জোরে ধরেন সেক্ষেত্রেও একটু আস্তে সে কাজ করবে, কারণ এটার নিয়মই এমন যে সে ছেড়ে ছেড়ে ধরবে। যারা দেখবেন স্টান্ট করে এবং বাইক নিয়ে বেশি খেলাধুলা করে, খেলাধুলা বলতে <laughs> অনেক ধরনের মুভমেন্ট করে বাইক নিয়ে, অনেক কিছু করে, তো তাদের বাইকগুলো কখনো এবিএস হয় না। যদিও এবিএস এর বাইক তারা কিনে নেয়, কিন্তু এবিএসটা তারা কাট অফ করে রাখে। এবিএস এর একটা কাট অফ সুইচ আছে, যে বাইকে থাকে সেটা তো থাকেই, আর যে যাদের বাইকে না থাকে তারা এবিএসটা কাট অফ করে রাখে ম্যানুয়ালি। তো কাট অফ করার মানে কি বা এটার ফায়দা কি? তারা এবিএস এর উপর ডিপেন্ড করে না, তারা তাদের স্কিলটা কাজে লাগিয়ে নেয়। যে কোনো সিচুয়েশনে আপনি যদি পিছনের ব্রেকটা, ম্যাক্সিমাম বাইকে যে আমারটা কিন্তু সামনে এবিএস আছে পিছনে নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু পিছনেরটা স্কিড করে। তো পিছনের ব্রেকটা এমনভাবে ধরতে হবে যেন ওইটা স্কিড না করে, এটার রেশিওটা আপনার বুঝতে হবে। হ্যাঁ, হুট করে আপনি একটা বাইক নিয়ে চালালেন, আপনি ওইটার রেশিওটা বুঝবেন না। তো নিজের বাইক যখন আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করবেন তখন কিন্তু আস্তে আস্তে এটা চলে আসবে। তো মেইনলি হচ্ছে আপনার পিছনের চাকাটা কোন রেশিওতে প্রেস করলে স্কিড করে না সেটা আপনি খেয়াল করবেন। পিছনেরটা আস্তে করে পা দিয়ে চাপ দিয়ে ধরে সামনেরটা টেনে টেনে ধরবেন, এই যে এরকম করে টেনে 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 ধরবেন। ব্রেকিং করার ক্ষেত্রে কখনো একটা ব্রেক প্রেস করা উচিত না, সামনের হোক বা পিছনের হোক, আপনি দুইটা ব্রেকই প্রেস করবেন, তাহলে দেখবেন আপনার বাইকটা খুব স্মুথলি আপনার হাতের কন্ট্রোলে চলে আসছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া এবিএস বাইকে তো আপনি যদি নন এবিএস এর মধ্যে ব্রেক প্রেস করেন সেই ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? মাঝে মধ্যে এবিএস বাইকে আপনি যদি টেনে টেনে ব্রেক ধরেন তাহলে লক হয়ে যেতে পারে, কারণ ওর একটা মেকানিজমও মেনে চলে। ওর মেকানিজমটা হচ্ছে যে একবার ধরবে আবার ছাড়বে, ধরবে ছাড়বে। তো যখন ও ধরতেছে তখন যদি আপনিও টেনে ধরেন তখন সেই ক্ষেত্রে কিন্তু ব্রেকটা বা ডিস্কটা কি হয়ে যেতে পারে, লক হয়ে যেতে পারে। তো এটা একটু সাবধানে ধরবেন। কিন্তু আমি এরকম প্রবলেমে এখন পর্যন্ত পড়ি নাই। আর সঠিকভাবে ব্রেক ধরার একটা অন্যতম ট্রিক্স হলো ইঞ্জিন ব্রেক। তো ইঞ্জিন ব্রেক সম্পর্কে অনেকেই জানতে চান, আর এটা খুব ইজি একটা প্রসেস। সেটা হচ্ছে আপনি ক্লাচ ধরবেন না, ব্রেক যখন করবেন তখন কিন্তু ক্লাচ ধরবেন না। এই যে আমি যখন এখন বাইকটা ছেড়ে দিলাম, এখন কিন্তু এটা কি আস্তে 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 নিজে নিজেই স্পিডটা কমবে, কারণ এটা ইঞ্জিনটাকে ফ্রি হইতে দেয় না। যদি আমরা ক্লাচটা ধরি তাহলে ইঞ্জিনটা ফ্রি হয়ে যায়। তো আপনারা ট্রাই করবেন সবসময় ইঞ্জিন ব্রেক করে চালানোর, আর যদি সবসময় না করেন তাহলে এটা আয়ত্ত করে রাখার ট্রাই করবেন, যেন ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি আপনার বাইকটাকে কন্ট্রোল করতে পারেন। যারা ক্রিটিক্যাল সিচুয়েশনে প্যানিক না হন তাদের জন্য নন এবিএসটা ঠিক আছে, কারণ তারা তাদের স্কিল দিয়ে বাইকটাকে এক দুইটা টোকা দিয়ে থামায় ফেলতে পারে বা কন্ট্রোলে নিয়ে আসতে পারে। কিন্তু যারা আসলে ক্রিটিক্যাল সিচুয়েশনগুলোতে প্যানিক হয়ে যায় এবং হয়ে যাওয়ার স্বভাব আছে বা স্কিল তেমন একটা ডেভেলপ করতে পারে নাই, তাদের জন্য আমি বলবো এবিএস বাইক ভালো। যারা নতুন বাইক কিনবেন, চালানো শিখতেছেন, তাদের জন্য এবিএসটা খুবই জরুরি একটা ফিচার। এভাবে ন্যাচারালি কিছু নিয়ম আছে যে ওই নিয়মগুলা মেনে না চললে আপনি খুব বিপদে পড়তে পারেন। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, আমি এক এক করে আপনাকে শেয়ার করি, যে কখনোই বড় কোনো গাড়ি বা বড় কোনো বাস বা যে কোনো যানবাহনই হোক তার খুব কাছাকাছি থাকবেন না, ঠিক আছে? আপনি আপনার বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন এরকম একটা সিচুয়েশনে রাখতে হবে। যেমন অনেকে কি করে, এই যে আমি এই বাইকটার পিছনে দেখালাম, এরকম এরকম পিছনে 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 যায়, তো এটা করা যাবে না, কারণ তার যে কোনো মুহূর্তে তার ব্রেক করার দরকার হতে পারে, সে হার্ড ব্রেক করতে পারে, তো সে কিন্তু হার্ড ব্রেক করবে, আপনি কিন্তু তাকে যায় মাইরা দিবেন। এটা একটা ট্রাফিক রুলস। যদি আপনি যে কোনো যানবাহনের পিছনে মেরে দেন তো দোষটা কিন্তু আপনার, ঠিক আছে? সে হার্ড ব্রেক করছে, তার প্রয়োজন হতে পারে। এখন আপনি পিছন থেকে যদি মেরে দেন সেক্ষেত্রে কিন্তু দোষ আপনার, আপনাকে ফাইন করতে হবে। এটা শুধুমাত্র ট্রাফিক রুলস এরকমই না, এটা ফুটবলের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আপনি যদি ফুটবলার হন বা ফুটবল রেগুলার খেলে থাকেন তাহলে এই জিনিসটা খেয়াল করবেন যে পিছন থেকে যদি আপনি কাউকে ট্যাকেল করেন সেক্ষেত্রে কিন্তু রেফারি আপনাকে কি দিবে, ফাউল দিবে। হুম, সামনে থেকে ট্যাকেল করলে সেক্ষেত্রে ফাউল দিবে না। সামনে থেকে আবার ট্যাকেল করার একটা নিয়ম আছে, নিয়ম ভাঙলে কিন্তু হবে না। কিন্তু পিছন থেকে যে কোনো অপশনেই আপনি ট্যাকেল করতে পারবেন না কোনো প্লেয়ারকে। সেম ওয়েতে আমরা যখন কোনো গাড়ির পিছনে পিছনে যাই তখন সেটা কিন্তু একটা দুর্ঘটনার কারণ হতে পারে। আপনি এরকম একটা ডিস্টেন্স মেনটেন করে যাবেন যে সে যদি হার্ড ব্রেক করেও আপনি যেন ওই দূরত্বটার মধ্যে আপনি বাইকটাকে কন্ট্রোল করতে পারেন বা গাড়িটাকে কন্ট্রোল করতে পারেন। আর যদি একটা জায়গার মধ্যে বাইকের বা গাড়ির কোনো একটা জঞ্জাল থাকে, ট্রাই করবেন যে জঞ্জালটাকে পার হয়ে যাওয়ার। হয় আপনি স্পিড আপ করে সেই জঞ্জাল থেকে বের হয়ে যাবেন, না হলে তাদেরকে সুযোগ দিবেন যে তারা চলে যাক, ঠিক আছে? এই দুইটার একটা। আমি এরকমও দেখছি যে নিচ থেকে যে ঢালু রোডগুলো উপরে যায়, হ্যাঁ, এই রোডগুলোতে অনেকে উল্টা আসে। তো এদিক থেকে ওঠার সময় কিন্তু দেখা যায় না অপোজিট পাশ থেকে কে আসতেছে। তো ওঠার সময় একটু স্লোলি ওঠা উচিত, কারণ আপনি যখন রাস্তায় বাইক নিয়ে বের হবেন তখন এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি ছাড়া সবাই পাগল, যে কেউ কি যে কোনো কিছু যখন ইচ্ছা করতে পারে, তো আপনার অ্যালার্ট হয়ে চলতে হবে। অ্যাক্সিডেন্টটা মূলত যে নিজের দোষে হয় সবসময় এমন কিন্তু না, অন্যের দোষও কিন্তু হতে পারে। দোষ যেই করুক, অ্যাক্সিডেন্ট হলে কিন্তু ক্ষতি দুইজনেরই হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটু চোখ কান খোলা রেখে বাইক রাইড করেন সেক্ষেত্রে আপনার সুবিধা বা আপনি সেফ থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত stay tuned for regular updates. Signing off.